আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে মাকে নিয়ে চলে গিয়েছিলাম যাত্রাবাড়ি আড়তে। তো আড়তেও সব কিছু একটু কম দামে পাওয়া যায়। তো এখান থেকে মাছ কিনলাম। মাছ কিনে মাছের অনেক দাম, তো মাছ যে যারা কাটে তাদের কাটতে দিয়ে আসলাম তিনটা মাছ। তো একটা মাছ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করলাম কাটার, তারপরে এসে বললাম যে ওগুলো আপনি কেটে রাখেন। আর তারা মাছ কাটতে প্রতিটি মাছের জন্য তারা বিশ টাকা করে রাখে। আর তাদের মাছ কাটার দক্ষতা অনেক, ভিডিওটি শেষে সেটা দেখতে পারবেন। আরও অনেক বড়, তো এত হাঁটা আমার সম্ভব না, আমি শুধু একটুখানি হেঁটেছি। এখান থেকে পোয়া মাছগুলো নিয়েছিলাম, তারপরে কেচি মাছ যেটা সেটাও নেওয়া হয়েছে আর কি। তো ওই ভাইয়াটা কাটার পরে জিজ্ঞেস হচ্ছে খালা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগছে বলবেন, দেখেন আপনারা। আমি তার মাছ কাটার স্পিড দেখে অনেক অবাক হয়েছি, খুবই দ্রুত সে মাছটা কেটে ফেলছে। তো বললাম ভাইয়া আপনি আরও দুটা মাছ কেটে দিন, আমরা আসতেছি আরও মাছ বাজার যেগুলো নেওয়া দরকার সেগুলো নিয়ে। আমি বয়স দেওয়ার সময় মুন্না আমার সাথে বসে আছে, সে আমাকে মানে ডাকতেছে, কথা বলতেছে সে আমার সাথে।